আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তের Breaking News, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বৈঠকে বসেছিলেন সর্বদলীয় নেতৃবৃন্দ। সর্বদলীয় নেতৃবৃন্দর বৈঠকের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য থেকে আমরা যা জানতে পারলাম যে এই মুহূর্তে সরকারকে তিনি এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে সাহস দেওয়া হয়েছে এবং বলা হয়েছে, আমরা দেশ মাতৃকার জন্য এক প্ল্যাটফর্মে। রাজনৈতিকভাবে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা মত আছে, আলাদা আলাদা পথ আছে, কিন্তু দেশ রক্ষার জন্য আমাদের কোনো আলাদা মত নেই, আলাদা পথ নেই। একটাই মত, একটাই পথ, বাংলাদেশটা আমাদের সকলের। তাই এই সকলের বাংলাদেশকে কিভাবে শক্তিশালীভাবে একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করা যায়, সেই পরামর্শ দিয়েছেন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ম্যাক্সিমাম রাজনৈতিক নেতৃবৃন্দর পরামর্শ একই ধাঁচের, একই ধরনের ছিল বলে উনি ইঙ্গিত প্রদান করেছেন। প্রিয় দর্শক, ভিতরে কি আলোচনা হয়েছে তা বাইরে আসা সম্ভব নয়, কারণ এটা বাংলাদেশের সিকিউরিটি, বাংলাদেশের নিরাপত্তার বিষয় এখানে লুকিয়ে আছে। তাই উনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে যা বলেছেন, সেখানে বলেছেন যে আমরা ঐক্যমতের কথা বলে এসেছি এবং খুব শীঘ্রই সরকারের তরফ থেকে এটা জানানো হবে। পাশাপাশি সাংবাদিকদের সাথে বসার কথা ওনাকে বলে এসেছেন, ছাত্রদের সাথে উনি বসেছেন এবং আমরা জানি আগামীকাল সকল ধর্মীয় নেতাদের সাথে উনি বসবেন। সবগুলার সাথে বসা শেষ করে সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে প্রেস ব্রিফ করে জানানো হবে। সব কিছু মিলিয়ে আমরা যতটুকু জানতে পারছি, প্রিয় দর্শক, বাংলাদেশে একটি আমাদের মনের আকাঙ্ক্ষা, মনের চাহিদা যে একটি বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারের দিকেই এই সরকার রূপ নিচ্ছে বলে আমরা ইঙ্গিত পাচ্ছি এবং বিভিন্ন কাছ থেকে, বিভিন্ন জন থেকে, বিভিন্ন তথ্য থেকে আমরা নিশ্চিত হতে যাচ্ছি যে খুব কম সময়ের ভিতরে বিএনপি এবং জামাত মনা আরো কিছু মানুষ নিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে এবং সেই নতুন অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে 24 সালের যুদ্ধে জেহাদে এই ময়দানে যারা রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, আর জীবন দেওয়ার জন্য যারা সংগ্রাম করেছিলেন, 24কে সামনে রেখে যারা 15 বছর, 16 বছর ঘরে ঘুমাতে পারেন নাই, ওই বিপ্লবী নেতা, রাজনৈতিক মতাদর্শে যারা জড়িত, যারা ওই রাজনীতিতে জড়িত, যে ফেসিবাদের বিরুদ্ধে রাজনীতিতে জড়িত, তাদেরকে একসাথে করে একটি সরকার গঠনের কথাই আমরা ইতিমধ্যে যা তথ্য পেয়েছি সেখান থেকে এসেছে। সরকারের ভিতরে ভারতীয় দালাল যেগুলা লুকিয়ে আছে তাদেরকে বের করে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে করে তার মঞ্জিলে পৌঁছতে পারে, তার টার্গেটে পৌঁছতে পারে, বাংলাদেশে হাসিনাকে ধরে এনে বিচার করতে পারে, সেই ব্যবস্থায় যারা সহযোগিতা করবে তাদেরকে নিয়ে আগামী কয়েকদিনের ভিতরে হয়তোবা আমরা 24 থেকে 48 ঘন্টার ভিতরে সরকারের নতুনত্ব দেখতে পাবো, সেইটুকু আশা ব্যক্ত করে আপনাদের সামনে KTV24-এর এই Breaking News-টি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।